Azizul দা, হর ঘর সে হিজবুল্লাহ নিকলেগা বলছে এই বাচ্চা মেয়েটি, হর ঘর সে হিজবুল্লাহ নিকলেগা বলছে। এমন ভাবে ব্রেন ওয়াশ করা হয়েছে, কারা করছে, কেন করছে, তাদের বিরুদ্ধে এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যবস্থা নেওয়া উচিত কিনা?
সবকিছু গুলিয়ে ফেললে হবে না। একটু আগে এই যার কথা শোনালে সে একটা শব্দ ব্যবহার করেছে, সেটা হচ্ছে শিয়া।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
এই যে হিজবুল্লাহর আইডেন্টিটি, তার ডিএনএ টেস্ট করো, তাহলেই বুঝতে পারবে যে মুসলিম বিশ্বে যেটা আমরা মধ্যপ্রাচ্য বলি, সেই মধ্যপ্রাচ্যের মধ্যেই কিন্তু বিভাজন রয়েছে একই ধর্মভুক্ত মানুষের মধ্যে, একদিকে শিয়া আর একদিকে সুন্নি। আজকে তুমি নাসরুল্লাহর কথা বলছো বা যে হিজবুল্লাহ নেতার কথা বলছো, ইরানের মদতপুষ্ট একটা জঙ্গি সংগঠন, তোমরা মানে জঙ্গি বলছি, কিন্তু এই যে জঙ্গি, আমি বলছি
না, আমরা জঙ্গি বলছি মানে কি আজিজুল দা, হিজবুল্লাহ জঙ্গি সংগঠন তো।
আমি বলছি কথাটা একটু একটু পরেই তুমি বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কেন, গোটা বিশ্ব বলছে।
দেখো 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 দেখো, আমাদের দেশের যখন স্বাধীনতা আন্দোলন চলছিল, কোনো সব আপেক্ষিক শব্দ, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, আরে বলতে দাও না তুমি,
আপনি আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে কি এখন কম্পেয়ার করতে চলেছেন?
আমি কম্পেয়ার করছি না শাসকের চোখে।
তাহলে আমি কিন্তু,
আরে ব্যাপারটা বলতে দেবে তো তুমি, তুমি যদি বলে বলো তাহলে তুমি বলো, আমার ব্যাখ্যা তো শুনতে হবে।
আপনি হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীর ব্যাপারে কি বলছেন বলুন
আরে আমি তোমাকে টেক্সচুয়াল বলছি, এদেশের ব্রিটিশ প্রণীত ইতিহাসে ক্ষুদিরাম বসু, বিনয় বাদল, দীনেশ, প্রফুল্ল চাকিদের জঙ্গি হিসাবে দেখানো হতো।
তাদেরকে?
আমাদের কাছে বীর দেশপ্রেমিক, তারা বিপ্লবী। সুতরাং যারা
আপনার কাছে হিজবুল্লাহর এই নেতা কি সেটা বলুন, আপনার চোখে কি বলুন।
হ্যাঁ, সেইটাই জিজ্ঞেস করছি আমি
কার কাছে?
আপনি ঠিক বলেছেন, আমি তো বলেছি 39 চোরের এক চোর যদি মারা যায় 39টা চোর তাকে শহীদ বলবে, বীর বলবে।
আপনার কাছে।
আপনি কি বলছেন সেটা বলুন, এটাই জানার বিষয়।
আমি একটা কথা বলবো, আমি একজন ভারতীয় হিসাবে বলবো যে হিজবুল্লাহ নাসরুল্লাহর যে সংগঠন ডাইরেক্টলি ভারতবর্ষের নিরাপত্তাকে বিঘ্নিত করেছেন এমন কোনো প্রমাণ অন্ততপক্ষে আমি পাইনি।
পাননি তো? এক মিনিট, এক
পাইনি।
এটা এখন কি হচ্ছে?
মিনিট, এক মিনিট,
আমি পাইনি।
এখন কি হচ্ছে?
আমাকে আমার সরাসরি বলতে,
এখন কি হচ্ছে?
আচ্ছা আমি বলি এবার, আমি বলি, আমি
আমি বলছি ঠিক, আমি এক মিনিট, এক সেকেন্ড দাদা, দাদা
না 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 না,
বলিনি, আরে আমি বলিনি,
একটা শব্দ নিয়ে নিন, আপনি আমার একটা শব্দ নিয়ে নিন। U R right যে এই যে লোকগুলো এরা ভারতবর্ষের নিরাপত্তা বিঘ্নিত করেছে এমন কোনো প্রমাণ নেই, কিন্তু এদের সমর্থনকারী যারা আছে, যারা কাশ্মীরে মিছিল করে এদের সমর্থন
যারা আছে তারা কি করেছে?
এই বাচ্চা মেয়েটা
করছে, তারা
তারা কটা হিন্দু
এইটুকু বোঝার চেষ্টা করুন,
ভারতবর্ষের,
ব্রেন ওয়াশ করছে।
মেরেছে?
এক মিনিট, এক মিনিট,
ওরা
এটাই বোঝার চেষ্টা
তারা
কাশ্মীর হিন্দু শূন্য
করুন।
ভারতবর্ষের নিরাপত্তাকে বিঘ্নিত করছে কি করছে না সেটা
করেছে।
না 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 না, আমি বলি এই নাসরুল্লাহ
বলুন।
যারা সমর্থন জানিয়েছে তারা তো কাশ্মীরকে হিন্দু শূন্য করেছে, হিন্দু শূন্য করেছে তো এরাই।
বা হিজবুল্লাহ ভারতবর্ষের সিকিউরিটির জন্য ডাইরেক্ট থ্রেট কি?
হিজবুল্লাহ
ডাইরেক্ট থ্রেট কি?
হ্যাঁ,
ভারতবর্ষের জন্য থ্রেট হলো না
আচ্ছা
না না, ওই লোককে দেন
বলুন? এক মিনিট, এক
আপনি কি এই
না, এই
মিনিট, এক
প্রতিবাদ করবেন না?
মুক্তি মোহাম্মদ থ্রেট,
দাঁড়ান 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 না,
মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আজিজুল দা আসি।
এই মুফতি মোহাম্মদ, ফারুক ওমর আব্দুল্লাহ, এরা কি?
আপনি কি এই প্রতিবাদ করবেন না? ইসরায়েল যেভাবে 41,000 ফিলিস্তিনীয় মানুষকে হত্যা করেছে, সেটার প্রতিবাদ করবেন না?
ইসরায়েল কিছু না। আচ্ছা, যখন ইসরায়েল, না না, আমি বলছি
না না, ইসরায়েল
সেটার প্রতিবাদ করবেন না?
কোনটা কোনটা
কটা ইহুদি মেরেছে? না না, গত
41,000 ফিলিস্তিনীয় নিরীহ মানুষ
বেশ করেছে, আমি ওসব বাদ দিন, আপনি
বছর কটা ইহুদি মেরেছে?
বেশ করেছে।
বলুন ও
এক মিনিট।
বাহ বাহ বাহ,
বাংলাদেশে আমাদের কত মরেছে, বাংলাদেশে যারা
না না, বাংলাদেশে কজন হিন্দু মরেছে?
আমি তার প্রতিবাদ করছি,
বাংলায় কথা বলে তারা কত মরেছে,
বাংলাদেশে কজন হিন্দু মরেছে?
আরে আমি তার প্রতিবাদ করছি।
আপনি বলুন।
আপনি
এক মিনিট, সবাইকে থামাতে হবে, এক মিনিট, সবাইকে থামাতে হবে, এক মিনিট আজিজুল দা, দেবাশিস দা, এক মিনিট থামাতে হবে।
তাই পিএইচডি করেছেন,
আমার রিকোয়েস্ট, আমার রিকোয়েস্ট, আমার রিকোয়েস্ট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
আসলে ব্যাপারটা কি বলুন তো, আমরা বড় সিলেক্টিভ হয়ে গেছি, আমরা বড় সিলেক্টিভ হয়ে
আরে আপনি সিলেক্টিভ,
এক মিনিট,
গেছি।
না না, এক মিনিট, এক মিনিট দাদা, দাদা আপনি সিলেক্টিভ, আপনি
এক মিনিট, না আমাকে এবার কথা বলতেই হবে, এক মিনিট,
আর আমরা
সিলেক্টিভ।
একজন একজন করে বলুন,
কেন ইসলামের কথা বলবেন না? বলুন বলুন।
বাংলাদেশের হিন্দুর বিষয় হলে, এক মিনিট,
কেউ কারুর কথা শুনতে পাচ্ছে না। আমাকে
আপনি ইসলাম,
বাংলাদেশের,
ও আপনি হিন্দুর কথা বলুন,
এখানে ইসলাম হিন্দু কোনো কথা হয়নি।
না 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 না, আপনি সিলেক্টিভ, আপনি সিলেক্টিভ।
অনুরাগ ঠাকুর এই গোটা বিষয় নিয়ে কি বলেছেন শুনবো।
এই সিলেক্টিভনেসটাকে বন্ধ করুন, এই সিলেক্টিভনেস বন্ধ করুন।
অনুরাগ ঠাকুরের বাইট, অনুরাগ ঠাকুরের বাইট।
जम्मू कश्मीर में आतंकवादियों का, अलगाववादियों का और पथराव करने वालों का समर्थन सहयोग करते रहे। आज अगर दुनिया भर में कहीं आतंकवाद के खिलाफ कार्रवाई होती है तो नेशनल कॉन्फ्रेंस, पीडीपी और कांग्रेस जैसे पार्टियां उनके समर्थन में नजर आती हैं। उनको गाजा तो नजर आता है, लेकिन ढाका में हिंदुओं की हत्याएं नजर नहीं आती। ये लोकतंत्र के पक्ष में नहीं, ये आतंकवाद के समर्थक हैं।
এক মিনিট, কেউ বলার আগে আজিজুলদা প্রশ্ন করলেন এই হিজবুল্লাহ ভারতবর্ষের ওপর কোনো ডাইরেক্টলি সিকিউরিটি থ্রেট কিনা। ভারতবর্ষের ওপর থ্রেট না হলে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর থ্রেট হয়, সেখানে সাধারণ মানুষকে কোনো সংগঠন হত্যা করে, তাহলে আমি তাকে জঙ্গি সংগঠন বলবো না। শুধুমাত্র ভারতবর্ষে জঙ্গি কার্যকলাপ চালালে সে জঙ্গি সংগঠন, বাকি দেশে গিয়ে সাধারণ মানুষকে খুন করলে, তাদের খতম করলে সে জঙ্গি সংগঠন নয়। আমি প্রশ্ন করব, আমি একটা লিস্ট বলছি। 18ই জুলাই 2012 বুলগেরিয়া, একটা বাসে বম মারে হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠীর 33 জনের মৃত্যু হয়। 14ই ফেব্রুয়ারি 2005, এক মিনিট, একজন লেবানিজ প্রাইম মিনিস্টারকে, ফর্মাল লেবানিজ প্রাইম মিনিস্টারকে এবং 21 জনকে খুন করে, 226 জন আহত হয়, লেবানন বেরুটের ঘটনা। 1994 আর্জেন্টিনা, একটা জিউইশ কমিউনিটি সেন্টারে বম মারা হয়, 95 জনের মৃত্যু হয়। প্রত্যেকটা হিজবুল্লাহ সরাসরি স্বীকার করেছে যে তারা এই কাজ করেছে। 1985 গ্রিস, দুটো TWA flight 847 hijack করা হয়। এই আরো লিস্ট, আরো লিস্ট, আমার শেষ হচ্ছে না লিস্ট।
আমি এক লাইন, দাদা দাদা দাদা
আমার প্রশ্ন হচ্ছে তাহলে সেই সংগঠন জঙ্গি সংগঠন নয়?
আরে লড়াইটা কার বিরুদ্ধে?
আমি যাব, আমি যাব, এক মিনিট,
দাদা,
আরে শুনুন, লড়াইটা লড়াইটা
আমার যেতে হবে পরের জনের কাছে। না,
লড়াইটা কার বিরুদ্ধে?
লড়াইটা বলছি, লড়াইটা কার বিরুদ্ধে?
আরে ইহুদি ভার্সেস ফিলিস্তিনি, ইহুদি ভার্সেস ফিলিস্তিনি।
লড়াইটা হচ্ছে, এবার শুনুন, শোনার সাহসটা রাখুন, শোনার সাহসটা রাখুন, আপনি শোনার সাহসটা রাখুন।
আরে আপনি তো ইতিহাস পড়ান,
লড়াইটা হচ্ছে ইসলামিক রিভাইভালিজমের গোটা মানব সভ্যতার বিরুদ্ধে।
আপনি আপনি
আমি যাব, আমি মানসদার কাছে যাব।
আপনাদের ইসলামিক রিভাইভালিজম,
বোঝেনই না, মূর্খের মতো কথা বলছেন, কথা বলছেন, আপনি
মানসদা বলেননি, মানসদা বলেননি,
ইসলামীয় সন্ত্রাস
বোঝেনই না।
মানসদা,
গোটা মানবতার বিরুদ্ধে লড়াই পরিচালনা করেছে।
আপনি ইসলামই বোঝেন না, মূর্খের মতো কথা বলছেন,
আজিজুলদা, আজিজুলদা,
একদমই সত্যি কথা, সাহস রাখুন
একদম
আমি
আপনি,
মূর্খের মতো কথা বলছেন।
আসছি,
আজিজুলদা, একটা লাইন বলি, তারপর উনি বলবেন।
আরে ভারতবর্ষে সবাই ইসলামিক
বাকিরা বলেনি।
একটা আজিজুলদা,
রিভাইভালিজম বিশ্বাস করেন, আপনি
এক মিনিট, এক
আজিজুলদা, আজিজুলদা,
ইতিহাসটাই তো বোঝেন।
মিনিট, হ্যাঁ,
আজিজুলদা, আপনি বলেছেন এই লোকগুলো ভারতবর্ষের সিকিউরিটির জন্য থ্রেট নয়, ঠিক? ইসরায়েলও তো নয়।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, না না, তার আগে আপনি বলুন সজলদা, তার আগে বলুন ফিলিস্তিনিদের
এক মিনিট, এক মিনিট, এক সেকেন্ড, একটা কথা উত্তর দিন। ইসরায়েল কি দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান
একদম ঠিক।
দোষ কোথায়?
না, আরে এক মিনিট দাঁড়ান আপনি, এক মিনিট,
ফিলিস্তিনিদের দোষ কোথায় বলুন না, আপনি বলুন আগে। আরে আপনি ইসরায়েলের
আরে আপনি
আরে উত্তর দিচ্ছি তো।
মানসদাকে উত্তর দিতে হবে।
আপনি বলেছেন, আপনি
এক মিনিট, আমাকে নিতে হবে
কথা ভিড় করেছেন আপনি।
না, আপনি ফিলিস্তিনিদের দোষ কোথায় বলুন?
না, প্রত্যেকে প্রত্যেকে অডিও ডাউন।
ফিলিস্তিনিদের দোষ এটাই যে ফিলিস্তিনিদের সমর্থনে কাশ্মীরে যারা মিছিল করে তারা ভারত বিরোধী,
কি দোষ?
তারা হিন্দু বিরোধী,
আরে
তারা ভারত বিরোধী, তারা হিন্দু বিরোধী।
তারা হিন্দুদের বিরোধী করেছে।
ফিলিস্তিনিদের দোষ।
আমি একবার আরো ওই শিশুটির বাইট শোনাবো।
হিন্দু ভার্সেস ইসরায়েলের, তার মানে ইসরায়েলের
যারা আজকে হিজবুল্লাহর পক্ষে,
শিশুটির বাইট,
সাপোর্টার আপনি,
তারা হিন্দুদের বিরোধী
বাচ্চা শিশুটির
তার মানে আপনি
করেছে।
বাইট,
ইসরায়েলের সাপোর্টার। আপনি ইসরায়েলের সাপোর্ট করলে একজন কাশ্মীরি সেই ফিলিস্তিনি সাপোর্ট করবে না?
আমরা ভারতের সাপোর্টার। যারা
বাচ্চা
করুন,
হিজবুল্লাহকে, যারা
শিশুটির বাইট আরো একবার শোনাবো।
তাহলে আপনার প্রবলেম কোথায়?
কে বলছে করবে না?
তাহলে আপনার প্রবলেম কোথায়? তাহলে
आपने एक हिजबुल्लाह चीफ को मारा है, हर घर से हिजबुल्लाह निकलेगा। I am talking to the Israel, the chief minister of Israel. मैं हर उस इंसान से बात कर रही हूँ जो फलस्तीन के खिलाफ है। मैं लेबनानियंस को हौसला देना चाहूंगी कि वो बिल्कुल भी फिक्र ना करे, क्योंकि हम उनके साथ हैं। The Shia community उनके साथ है, हम उनका साथ कभी नहीं छोड़ेंगे, कभी भी नहीं। आपको पता नहीं है कि आपने किसको शहीद किया है। अब हर घर से इसराइल निकलेगा, अब हर घर से लेबनानिया निकलेगा, हर घर से हिजबुल्लाह निकलेगा।
সবাইকে আমি রিকোয়েস্ট করবো চুপ থাকতে। মানস দা, প্রশ্ন হচ্ছে একটি বাচ্চা শিশু বলছে হর ঘর মে হিজবুল্লাহ পয়দা হোগা, ভারতবর্ষের কাশ্মীরে দাঁড়িয়ে, বলুন।
এটা ভারতের প্রথম কথা হচ্ছে যে এই ধরনের বাচ্চাদের যারা ব্রেন ওয়াশ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। কারণ যারা, হ্যাঁ একদম তাদের কারণ হচ্ছে যে আমার প্রত্যেকে এখানে বক্তারা আছেন, তাদের প্রত্যেককে অনুরোধ করব, আমাদের মনে রাখা উচিত।
তোর বাপেদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছিস না, বাচ্চাদের বিরুদ্ধে নেবে।